আফ্রিকায় চীন আর আমেরিকা এরা কি সত্যি সাহায্য করছে নাকি নিজের আধিপত্য বিস্তার করছে? আজকের এই বিষয়টি আলোচনায় নিয়ে আসার মূল কারণ, আফ্রিকা বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি বিনিয়োগ পাওয়া অঞ্চলের একটি। চীন ও আমেরিকার আফ্রিকায় বিনিয়োগের আগ্রহের পেছনে আসলে অর্থনৈতিক লাভ, ভূরাজনৈতিক প্রভাব এবং কৌশলগত সম্পদের নিয়ন্ত্রণ, এই তিনটি বড় কারণ কাজ করছে। চলুন কারণগুলো ব্যাখ্যা করা যাক। অর্থনৈতিক কারণের জায়গা থেকে আফ্রিকায় রয়েছে প্রচুর প্রাকৃতিক সম্পদ। আফ্রিকা তেল, প্রাকৃতিক গ্যাস, সোনা, হীরা, কপার, কোবাল্ট, লিথিয়াম সহ প্রচুর খনিজে সমৃদ্ধ, যা শিল্প, প্রযুক্তি ও সামরিক সরঞ্জামে লাগে। বাজার সম্প্রসারণ। আফ্রিকার জনসংখ্যা দ্রুত বাড়ছে, বর্তমানে 1.4 বিলিয়ন প্লাস, যা এক বিশাল ভোক্তা বাজার। অবকাঠামো ও বাণিজ্য সুযোগ। চীন বিশেষভাবে রেল লাইন, বন্দর, সড়ক নির্মাণে বিনিয়োগ করছে, যা ভবিষ্যতে তাদের বাণিজ্যের রাস্তা খুলে দেবে। ভূরাজনৈতিক কারণের জায়গা থেকে বলা যায় প্রভাব বিস্তার প্রতিযোগিতা। আমেরিকা আফ্রিকায় সামরিক ঘাঁটি, শান্তিরক্ষী মিশন ও কূটনৈতিক প্রভাব বাড়াতে চায়। চীন অর্থনৈতিক উন্নয়ন ও অবকাঠামো দিয়ে জায়গা করে নিতে চাইছে। জাতিসংঘে ভোট ব্যাংক। আফ্রিকার 54টি দেশ আছে, জাতিসংঘে এদের ভোট আন্তর্জাতিক কূটনীতিতে বিশাল ভূমিকা রাখে। গ্লোবাল সাপ্লাই চেইন নিয়ন্ত্রণ। গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের সরবরাহ চেইন নিয়ন্ত্রণে রাখা বিশ্ব শক্তি হওয়ার জন্য অত্যন্ত জরুরি। সর্বশেষ কৌশলগত ও নিরাপত্তা কারণের জায়গা থেকে বলা যায় সামরিক ও বাণিজ্যিক রুট। আফ্রিকার গুরুত্বপূর্ণ সমুদ্রপথ যেমন হর্ন অফ আফ্রিকা নিয়ন্ত্রণ বাণিজ্য ও প্রতিরক্ষা উভয়ের জন্য লাভজনক। Belt and road initiative চীন আফ্রিকার বন্দর ও অবকাঠামো প্রকল্পগুলো এই উদ্যোগের গুরুত্বপূর্ণ অংশ। সন্ত্রাসবাদ মোকাবিলা ও স্থিতিশীলতা। আমেরিকা বিশেষভাবে আফ্রিকার কিছু অঞ্চলে সন্ত্রাসবাদ দমন ও রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার নামে তাদের উপস্থিতি নিশ্চিত রাখতে চায়। আপনার মতে আফ্রিকার এই বিদেশি বিনিয়োগ কি উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাবে, নাকি এটিই হবে নতুন প্রজন্মের নিও কলোনিয়ালিজম? নিচে কমেন্টে আপনার মতামত দিন আর এই ভিডিও শেয়ার করুন যেন অন্যরাও আলোচনা করতে পারে।